Chattogram lake city, lake city হলো যে আপনার ইস্পাহানি দিয়ে ঢুকতে পারবেন, এক এখান দিয়ে ঢুকতে পারবেন। লেক সিটির মধ্যে যারা প্লট বিক্রি করবেন এখনও যোগাযোগ করেন। আমাদের কোম্পানি কিছু সংখ্যক প্লট কিনবে, রেডিমেড সেমি পাকা ঘর থাকলে অসুবিধা নাই, আর আপনার বিল্ডিং থাকলেও কোনো অসুবিধা নেই। লেক সিটিতে অসংখ্য প্লট আমাদের দরকার, আপনারা যারা বিক্রি করবেন যোগাযোগ করেন। অসংখ্য কাস্টমার আমাদের কাছে রয়েছে, আর কিনতে চাইলেও আপনারা কিনতে পারবেন। RSC Property লাখের উপরে প্রজেক্ট আমাদের হাতে রয়েছে, আপনারা চাইলে আমাদের সাথে ব্যবসা করতে পারবেন। চট্টগ্রামে আমাদের এগারোটি অফিস, যে কোনো অফিসে চলে আসবেন। জমি, বিল্ডিং, মেল ফ্যাক্টরি কিনতে চান, বিক্রি করতে চান, পার্টনারশিপে ব্যবসা করতে চান বাংলাদেশের যে কোনো স্থান থেকে। লেক সিটিতে যারা যাদের প্লট আছে বিক্রি করতে চাইলে যোগাযোগ করেন, আর যারা কিনতে চান যোগাযোগ করেন। এবং চট্টগ্রাম সিটিতে আমাদের এগারোটি অফিস, রেডিমেড বিল্ডিং, খালি প্লট, অ্যাপার্টমেন্ট, মেল ফ্যাক্টরি কিনতে পারবেন, বিক্রি করতে পারবেন। এখনই যোগাযোগ করেন। বন্দরনগরে, চট্টগ্রামে যে কোনো স্থান থেকে মিডিয়া ভাইরা আমাদের সাথে ব্যবসা করতে পারবেন, জমির ব্যবসায়িক ভাইরা আমাদের সাথে ব্যবসা করতে পারবেন। Chattogram lake city, lake city হলো যে আপনার ইস্পাহানি দিয়ে ঢুকতে পারবেন, এক এখান দিয়ে ঢুকতে পারবেন। লেক সিটির মধ্যে যারা প্লট বিক্রি করবেন এখনও যোগাযোগ করেন। আমাদের কোম্পানি কিছু সংখ্যক প্লট কিনবে, রেডিমেড সেমি পাকা ঘর থাকলে অসুবিধা নাই, আর আপনার বিল্ডিং থাকলেও কোনো অসুবিধা নেই। লেক সিটিতে অসংখ্য প্লট আমাদের দরকার, আপনারা যারা বিক্রি করবেন যোগাযোগ করেন। অসংখ্য কাস্টমার আমাদের কাছে রয়েছে, আর কিনতে চাইলেও আপনারা কিনতে পারবেন। RSC Property লাখের উপরে প্রজেক্ট আমাদের হাতে রয়েছে, আপনারা চাইলে আমাদের সাথে ব্যবসা করতে পারবেন। চট্টগ্রামে আমাদের এগারোটি অফিস, যে কোনো অফিসে চলে আসবেন। জমি, বিল্ডিং, মেল ফ্যাক্টরি কিনতে চান, বিক্রি করতে চান, পার্টনারশিপে ব্যবসা করতে চান বাংলাদেশের যে কোনো স্থান থেকে। লেক সিটিতে যারা যাদের প্লট আছে বিক্রি করতে চাইলে যোগাযোগ করেন, আর যারা কিনতে চান যোগাযোগ করেন। এবং চট্টগ্রাম সিটিতে আমাদের এগারোটি অফিস, রেডিমেড বিল্ডিং, খালি প্লট, অ্যাপার্টমেন্ট, মেল ফ্যাক্টরি কিনতে পারবেন, বিক্রি করতে পারবেন। এখনই যোগাযোগ করেন। বন্দরনগরে, চট্টগ্রামে যে কোনো স্থান থেকে মিডিয়া ভাইরা আমাদের সাথে ব্যবসা করতে পারবেন, জমির ব্যবসায়িক ভাইরা আমাদের সাথে ব্যবসা করতে পারবেন। Chattogram lake city, lake city হলো যে আপনার ইস্পাহানি দিয়ে ঢুকতে পারবেন, এক এখান দিয়ে ঢুকতে পারবেন। লেক সিটির মধ্যে যারা প্লট বিক্রি করবেন এখনও যোগাযোগ করেন। আমাদের কোম্পানি কিছু সংখ্যক প্লট কিনবে, রেডিমেড সেমি পাকা ঘর থাকলে অসুবিধা নাই, আর আপনার বিল্ডিং থাকলেও কোনো অসুবিধা নেই। লেক সিটিতে অসংখ্য প্লট আমাদের দরকার, আপনারা যারা বিক্রি করবেন যোগাযোগ করেন। অসংখ্য কাস্টমার আমাদের কাছে রয়েছে, আর কিনতে চাইলেও আপনারা কিনতে পারবেন। RSC Property লাখের উপরে প্রজেক্ট আমাদের হাতে রয়েছে, আপনারা চাইলে আমাদের সাথে ব্যবসা করতে পারবেন। চট্টগ্রামে আমাদের এগারোটি অফিস, যে কোনো অফিসে চলে আসবেন। জমি, বিল্ডিং, মেল ফ্যাক্টরি কিনতে চান, বিক্রি করতে চান, পার্টনারশিপে ব্যবসা করতে চান বাংলাদেশের যে কোনো স্থান থেকে।
লেক সিটিতে যারা যাদের প্লট আছে বিক্রি করতে চাইলে যোগাযোগ করেন, আর যারা কিনতে চান যোগাযোগ করেন। এবং চট্টগ্রাম সিটিতে আমাদের এগারোটি অফিস, রেডিমেড বিল্ডিং, খালি প্লট, অ্যাপার্টমেন্ট, মেল ফ্যাক্টরি কিনতে পারবেন, বিক্রি করতে পারবেন। এখনই যোগাযোগ করেন। বন্দরনগরে, চট্টগ্রামে যে কোনো স্থান থেকে মিডিয়া ভাইরা আমাদের সাথে ব্যবসা করতে পারবেন, জমির ব্যবসায়িক ভাইরা আমাদের সাথে ব্যবসা করতে পারবেন।